নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। lau ghonto আমরা অনেকে অনেক রকমভাবে বানাই। আমি একটু ভিন্ন পদ্ধতিতে লাউ ঘন্টটা বানিয়েছি, সেটাই আজকে আমি আপনার সাথে শেয়ার করছি। তাহলে চলুন মূল recipe তে চলে যাওয়া যাক। lau ghonto করব, লাউ তো অবশ্যই নিতে হবে, তাই আমি একটা গোটা লাউ নিয়েছি। লাউটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। লাউ সব সময় খোসা ছাড়িয়ে আগে ধুয়ে নিয়ে তারপরে কাটলেই ভালো হয়। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়ে এক চামচি নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পরে আমি মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে কাতলা মাছের মাথা দিয়ে করছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে নাড়াচাড়া করে মাথাটাকে লাল লাল করে ভেজে নেব। যে কোনো তরকারিতে মাথাটা দিতে গেলে মাছের মাথাটা একটু লাল লাল করে কড়া করে ভেজে নিতে হয়। ওই তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে আলুটাকেও ভেজে নেব। আলু ভাজার সময় আমি নুন হলুদ কিছুই ব্যবহার করছি না। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যেই হাফ চামচ গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সে সময় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে দু মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা দু তিন মিনিট ভাজা হয়ে গেছে। এবার যে লাউটা কেটে রেখেছিলাম সেই লাউটা দিয়ে দেবো। সম্পূর্ণ লাউটাই আমি দিয়ে দিচ্ছি। এবার লাউটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু আমি নুন হলুদ কিছুই ব্যবহার করব না। এবার ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। লাউটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। লাউটাতে যদি আগে নুন দেওয়া হয় তাহলে লাউ থেকে জলটা বেরোলে লাউটা তখন রান্না করতে অসুবিধা হয়ে যাবে। এইট্টি পারসেন্ট লাউটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পর এবার আলুটা যে ভেজে রেখেছিলাম সে আলুটা দিয়ে দেবো। আলুটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে সাত আট মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। আলুটাও সেদ্ধ হয়ে যাবে, লাউটাও খুব সুন্দর মজে যাবে। লাউটা খুব সুন্দর মজে গেছে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব।
এবার খুন্তির সাহায্যে মাছের মাথাটাকে আমি একটু ভেঙে চুড়ে দেব। মাছের মাথাটা একটু ভেঙে চুড়ে দিলে lau ঘন্টের স্বাদটা ভালো লাগে। যদি আপনারা পছন্দ না করেন নাও করতে পারেন। সেক্ষেত্রে মাছের মাথাটাকে আরেকটু ছোট ছোট করে কেটে নিয়ে ভাজতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। লাউয়ের জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এবার হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলাটাকে দিয়েও ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। আমি কিন্তু রান্নাতে চিনি ব্যবহার করিনি। যদি আপনারা মিষ্টি পছন্দ করেন তবে এই ক্ষেত্রে একটু চিনি ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে লাউ ঘন্টটাকে সার্ভ করে দেবো। একবার এইভাবে মাছের মাথা দিয়ে lau ghonto বানানোর অনুরোধ রইল। আমি কাতলা মাছের মাথা দিয়ে বানিয়েছি, আপনারা পোনা মাছের মাথা দিয়েও বানাতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো recipe র সাথে। আর recipe টা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।